এই গাল এক গালে চুমু দিয়েছে, আর এক গালেও দিতে হবে।
সংসারের সবাইকে ভালোবেসে আগলে রাখতে পারে কয়জন বলো? আর যদি সবাই এটা করতে পারতো না, তাহলে আর ছোট্ট ছোট্ট পরিবার তৈরি হতো না, তাহলে সবাই একসাথে থাকতো আর অনেক সুন্দর একটা পরিবার তৈরি হতো। সংসারের সবাই মিলে একসাথে থাকা খুব একটা সহজ ব্যাপার কিন্তু নয়, কিন্তু তুমি যদি সংসারের সবাইকে একবার ভালোবেসে আগলে রাখতে পারো না, দেখবে সংসারটা খুব সুন্দর হয়ে যাবে। তখন আর কাউকে ছাড়তে ইচ্ছা করবে না, মনে হবে যে সারাটা জীবন সবাই যেন এইভাবেই মিলেমিশে থাকি। তো যাই হোক, নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। আর এখনই সকাল দশটা মতন বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ একদম মায়ের কাছ থেকে সকাল থেকে দুপুর রাত একদম পুরো রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছি। মাকে আজকে বলেছি তোমাকে রান্নাবান্না করতে হবে না, আজকে সমস্ত রান্নাটা আমিই করে নেব। তো যাই হোক, যেভাবেই পারি না কেন করে নেবো, তোমাকে আর আজকে রান্নাঘরে আসতে হবে না। তো তারপরও দেখো মা হচ্ছে সকালবেলা একটুখানি কচু বাটা করেছিল, ওই মান কচু আছে না, ওটা কাঁচা আর কি বাটা খাবে বলে সেটা আর কি করেছিল। আর আজকে না অনেক দিন পরে কিন্তু আমরা সবাই মিলে সকালবেলা একসাথে খেতে বসেছিলাম। তো সকালবেলাতে আমি একটুখানি ভাত করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, সেটাই আর কি ঘি দিয়ে খাওয়া হয়েছিল। আর এরকম খেতে না সত্যিই আমাদের বাড়ির সবাই কিন্তু ভালোবাসে আর ভালোও লাগে সকালবেলাতে আর কি এরকম একটা টিফিন খেতে। তো আজকে আর কি রুটি করতে পারিনি, যেহেতু অনেকগুলো কাজ আছে, সেই কারণে রুটি করতে গেলে না অনেকটা সময় লেগে যাবে। আর এই তো দেখো, তারপর কিন্তু খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে চলে এসেছিলাম। আর রান্নাঘরে মানে এত বাসন হয় না সকাল থেকে রাত পর্যন্ত, কি বলবো, এটা হয়তো প্রত্যেকটা বাড়িতে এরকম হয়। মানে একটা কিছু করবো তো রান্নাবান্না, ব্যাস গাদাগুচ্ছের বাসন হয়ে যায়। তো সত্যি এই যে বাসন এখন ধুতে বসেছি সকাল থেকে, তো ওই চায়ের কাপ টাপগুলো আর কি ধুয়ে রাখা হয়েছিল, ওগুলো কিন্তু মাই ধুয়ে দিয়েছিল।
আর এই যে সকালে খাওয়া দাওয়ার পরে এত বাসন হয় না কি বলবো। তো যাই হোক, আমি একবারে সমস্তটা এখন ধুয়ে নেব, কেননা ওই অল্প অল্প করে না সকালের দিকটা আর কি ধুতে পারি না, একদমই সময় থাকে না। তো সেই কারণে আর কি একবারেই ধোয়ার চেষ্টা করি। আর এই যে হাঁড়িটা দেখছো না, এটাতে কিন্তু রান্নাবান্না কিছু হয়নি, ওই আরিয়ানের জলটা ফোটাই তো, তো সেই জলটা ফুটিয়ে না এই হাঁড়িতে আর কি রাখা হয়। তারপর আর কি এই হাঁড়ি থেকে পরে বোতলে আর কি ঢেলে রাখি। তো সেটা আর কি ভালো করে ধুয়ে রাখছি। আবার যেহেতু জল ফুটিয়ে রাখা হবে, তো সবসময় কিন্তু আমি এই হাঁড়িগুলো এরকমভাবে ধুয়ে ধুয়ে রাখি, যদিও আর কি জল থাকে তারপরেও কিন্তু ভালো করে আর কি ধুয়ে রাখি। আর এই যে দেখো এখন ওই বড় মানে বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর যে হাঁড়ি তারপর বড় বড় বাসনগুলো আছে না, সেইগুলো কিন্তু আমি আগে ধুয়ে সরিয়ে রাখবো, তারপর ছোট ছোট বাসনগুলো আর কি ধোবো। তো এইভাবে একবারে ধুলে না অনেকটা আর কি তাড়াতাড়ি হয়ে যায় দেখেছি। তো সেই কারণে আর কি আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, একবারে অনেকগুলো বাসন মাজতে আমার কখনোই কিন্তু কোনো রকম প্রবলেম কোনো দিন হয়নি। তো সকালবেলাতে যাই টিফিন হোক না কেন, সে রুটি বলো ভাত বলো কিংবা যাই হোক, বাসন কিন্তু কম হবেই না আর কি, এরকমই বেশি আর কি অনেক অনেক বাসন হয়। তো যাই হোক, এদিকে কিন্তু সকালবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে একবার রান্নাঘরটাকে গুছিয়ে নিই, তারপর কিন্তু দুপুরে রান্নাবান্না আবার শুরু করি। নাহলে না বড্ড রান্নাঘরটা ছড়িয়ে ছিটিয়ে থাকে আর দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, আর কাজ করতেও কিন্তু একদমই ইচ্ছা করে না। তো এদিকে তো আর কি আগে রন্টি টুবলুকে খাইয়ে দিয়েছিলাম, তারপর বিড়ালগুলোকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর এরপরে আমরা সবাই মিলে আজকে একসাথে খেয়ে নিয়েছি। আজকে যেহেতু সবাই একসাথেই আর কি বাড়িতে ছিল, কারোর কোনো কাজ ছিল না, তো সেই কারণে আর কি সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়াটা করে নিলাম। আর এরকমভাবে সকালবেলা বলো, দুপুরবেলা বলো, রাত্রেবেলা বলো, আমার কিন্তু সবাই মিলে একসাথে খেতেই ভালো লাগে। ওই কেউ একজন খেয়ে নেবে তারপর আর একজন, এরকম না ভালোই লাগে না। সবাই বেশ গল্প করতে করতে খাওয়া হবে, এটাই আর কি ভালো লাগে দেখতে। তো আমাদের বাড়িতে ম্যাক্সিমাম টাইম আর কি সবাই মিলে কিন্তু আমরা একসাথে খাই। সকালবেলাটা একটুখানি অন্যরকমই হয়, সবাই আসলে এই কাজ টাজ মানে কাজে চলে যাবে, তো সেই কারণে কি যে যার মতন খেয়ে নেয়। তবে আজকে আর সেটা হয়নি, আজকে সবাই মিলে একসাথেই খেয়ে নিয়েছি। আর যেদিনই এরকমভাবে সকালবেলাতে একসাথে খাওয়া হয় না, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি সবাইকে বলি যে চলো চলো আজকে সবাই একসাথে আছে, একসাথে খেয়ে নেওয়া যাক। তো এই আর কি। আর এই তো দেখো ওইদিকে তো রান্নাঘরটা আর কি গুছানো হয়ে গেছে। আর এরপর না কয়েকটা দেখছি মশলার প্যাকেট নিয়ে এইভাবে আর কি কাটা কাটা রয়েছে। তো ওই যে আর কি দেওরের ছেলের অন্নপ্রাশন হলো না, তো সেই কারণে আর কি বাইরে রান্না হয়েছিল, তো তখন লেগেছিলো। আর দেখছি এরকমভাবে আর কি রয়েছে, মাও আর সময় পাচ্ছে না এগুলো ঢেলে রাখার, আমিও সময় পাচ্ছিলাম না। তো এখন ভাবলাম যে যাই হোক একটুখানি সময় বের করে ঝট করে সমস্তটা আর কি কৌটোতে ঢেলে নিই। আর না হলে দেখবি কী হয়, এইগুলো আর কি ওই এদিক ওদিক থাকলে না ঝট করে পড়ে যেতে পারে আর নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক মা একটা জায়গাতে আর কি গুছিয়ে রেখেছিলো, আবার আমি ভাবলাম যে না থাক, একটুখানি আর কি কৌটোতে ঢেলেই রাখা যাক। আর যে কোনো মানে যে সমস্ত আর কি তোমার মশলা বলো না কেন, এরকম যদি কৌটোতে ঢেলে রাখা যায় না তাহলে কিন্তু খুব ভালো হয়। প্যাকেট প্যাকেট থেকে ঢালতে গেলে না দেখবে অনেকটা সময় বেশি পড়ে যায়, এরকম আমার ক্ষেত্রে না অনেকবার হয়েছে। হয়তো তাড়াতাড়ি সময় কৌটোতে ঢালা হয়নি, ওই প্যাকেট থেকে নিতে গেছি, ব্যাস বেশি পড়ে গেছে তরকারিতে কোনো মশলা। তো সেই কারণে আর কি এরকম কৌটোতে ঢেলে রাখলেও কিন্তু অনেকটা সুবিধা হয়, কতটা পরিমাণ তুমি নেবে মশলা, কতটা কি লাগবে। আর তারপর শেষ হয়ে গেলেও কিন্তু বুঝতে খুব সুবিধা হয় যে না এটা এইটুকু আছে, তো এটা কিন্তু এই মশলাটা লাগবে, এবার এই মশলাটা আনতে হবে, তো এই আর কি। তো যাই হোক, অনেকগুলো জিরের প্যাকেট ছিল, তারপর লঙ্কার গুঁড়োর প্যাকেট ছিল, আমি কিন্তু সমস্তটাই সুন্দর করে আর কি ঢেলে নিলাম কৌটোতে। আর এইভাবে রাখলে কিন্তু রান্নাঘরটাও সুন্দর করে গোছানো থাকে। তো যাই হোক, দেখো মোটামুটি কিন্তু সমস্ত মশলা আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতগুলো প্যাকেট হয়ে গেছে। তো প্যাকেটগুলো এখন একটুখানি ড্রামের মধ্যে ফেলে দিয়ে আসি। তো এগুলো কিন্তু পরে আবার পুড়িয়ে দেওয়া হবে। যেখানে সেখানে কিন্তু একদমই প্যাকেটগুলো আমরা ফেলি না, একদম একটা ড্রাম করা আছে সেই ড্রামের মধ্যে ফেলি। আর তারপর কিন্তু সমস্ত ওই প্যাকেটগুলো বলো সব কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আরিয়ানকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো রান্না করতে করতে তো আমাকে অনেকগুলো এদিকে কাজ করতে হবে। আর মা এখন মন্দিরে পুজো করছে, তো মাকে আর কি এটাই বলেছিলাম, মা তুমি আজকে রান্নার দায়িত্বটা আমাকে দাও আর তুমি মন্দিরটাকে সামলাও। তো সেরকমই আর কি মা এদিকে মন্দিরে কাজ করছে, পুজো করবে একবারে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো করছি। তো আজকে ওই একটুখানি ফুলকপি আলুর তরকারি করব, আর হচ্ছে তার সাথে মুগ ডাল পেঁপে, না না মুগ ডাল না, মটর ডাল পেঁপে দিয়ে করব। আসলে মুগ ডালই করার কথা ছিল, তারপরে বাবাই বললো না মুগ ডাল খাবে না আর কি, মটর ডাল খাবে, তো মটর ডালটাই করছি। তো ওদিকে কিন্তু দেখো ফুলকপি আর আলুর জন্য আমি একদম মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই দেখো এদিকে কিন্তু আমি আগে থেকেই লাল লাল করে আলু আর কিন্তু ফুলকপিটা ভেজে নিয়েছিলাম। আর এই যে এখন মশলাটা ভালো করে কষিয়ে কিন্তু আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন এটা একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমার ডালটাও আর কি সমস্তটাই রেডি হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও দিয়ে দিয়েছি, নুন হলুদ সব কিছুই দিয়ে সাইড আর কি হচ্ছিলো, এখন শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। আর এই তো দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরের খাবারটা আর কি সবাই মিলে খাবো। আর এদিকে আমি সমস্ত খাবার টেবিলেও নিয়ে চলে এসেছি। তো এই যে মা কচু বাটা করেছিল, আর এই যে ডাল। আর প্রথমে তো আমি ভয়ই পাচ্ছিলাম ডালটা কেমন হবে না হবে, তবে সত্যি কথা সমস্ত রান্নাই কিন্তু আজকে দুর্দান্ত হয়েছিল। আগে দুপুরে রান্না করতে এত ভয় লাগতো, কি বলবো, তবে এখন আর সেই ভয়টা লাগে না, কেননা এখন কিন্তু মোটামুটি আমি মানে অনেকটা রান্না শিখে গেছি। তো সেই কারণে আর রান্না করতেও কিন্তু আমি ভীষণই ভালোবাসি, এখন আর কোনো রকমই ভয় লাগে না সেই কারণে। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন একটুখানি আরিয়ানকে নিয়ে বসেছি, আর ওর দুষ্টুমি দেখো। এদিকে না ওর তো এই বছরে কোনো শীতের জামা কাপড় এখনও কেনা হয়নি, সেই জন্য আর কি গত বছরের পুরোনোগুলোই পরাচ্ছি, আর ওগুলো কিন্তু একটু ছোটো ছোটো হয়ে গেছে। তো আর কি কয়েকদিন ধরেই ভাবছে, বাবাই ভাবছে, আমরাও ভাবছি যে একটু জামা কাপড় কিনতে যাবো, তো সেটা আর সময়ই হয়ে উঠছে না। তো দেখা যাক কবে যাই। তো প্রতিদিন তো বিকালবেলাতে আরিয়ানকে নিয়ে আর কি বাইরে বেরোই। আজকে না একদমই শরীরটা ভালো লাগছে না, আসলে এত ঠান্ডা লেগেছে আমার। তারপরেও কিন্তু ও আর কি একটু আগেই ঘুরে আসলো। আর এ ও যখনই থাকে না কেন ওকে কিন্তু বাইরে নিয়ে আর কি ঘুরে আসে, তো সেই কারণে ভাবছি বাইরে ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, ওই কারণে আর কি নিয়ে যাব না। তো দেখো এই যে ঘরের মধ্যেতেই দুষ্টুমি করছে ও এখন। আমি কতবার ডাকছি কিন্তু কিছুতেই আমার ডাকে সাড়াই দিচ্ছে না।
আসো মা আসো, একটু চোখ মেরে দাও তো। এই দেখো এই দেখো, একটু দাও, একটু দাও, দাও দাও। একটু বাস বাস দেখো তো, বাস বলো তো, বাস। টোটো বলো, টোটো। বাহ, বাঘ বাঘ, বাহ। শিয়াল কেমন ডাকে? কি কিরকম? হুক্কা হুক্কা হুয়া। হুম হুম, বাবাইকে ডাকো। কাকাইকে ডাকো। দাদাই দাদাইকে ডাকো। দিদিকে, মাকে ডাকো। কই মা, কই মা, কই মা? পিপিকে ডাকো। পাপাকে ডাকো, পাপা। উকে ডাকো, উকে। পায়রাকে ডাকো, পায়রা পায়রা। তাহলে তাহলে শিয়াল কেমন ডাকে? হুক্কা। আর প্লেন কেমন যায়?
আমার ছোট্ট আরিয়ানটা কত বড় হয়ে গেছে, কত কথা বলতে শিখে গেছে, তো আরও অনেক কিছু কিন্তু বলতে পারে। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যার পরে কিন্তু আমি সবার জন্য আজকে একটু দুধ চা করে নিয়েছি। আর চা করতে করতে কিন্তু এদিকে আমি আটাটাও মেখে রেখেছি। আর এখন করে না কি করছি জানো তো, ওই সন্ধ্যার পরে একদম আমি রুটিটা করে রাখছি, কেননা আরিয়ান তো ঘুমোই, আর ঘুমাতে ঘুমাতে উঠতে উঠতে না অনেকটা রাত হয়ে যায়, তখন আর এসে না রুটি করতে একদম ভালো লাগে না। তো সেই কারণে এখন রুটিটা করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, হাই করে দাও, হাই করো, হাই করো, ভালো করে হাই করো। যা টাকা দিয়ে দাও।
Tata.
Good night.
Guy, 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 guy,
কি দেবে, কি খাবি?
boy,
তাপ্পা দাও, এটা গুড নাইট কিছু।
guy, guy, guy.
কাল এই গাল এক গালে চুমু দিয়েছে, আর এক গালেও দিতে হবে। রাতে খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। আর এই যে দেখো বিছানাও করা হয়ে গেছে, আরিয়ানও ফুল রেডি, আমিও রেডি। আর এখন হচ্ছে গিয়ে এবার একটুখানি শোবো, তা এখনো ঘুমানো দেরি আছে জানো তো। এই যে দুষ্টুটা দেখছো, ওর কিন্তু এখনো ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি, তো ওর বাবাই ওকে ঘুম পাড়াবে। এটা মুখে দেয় না, দুষ্টু তো। তো চলো, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের এক করা একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। দেখেছো তো কীরকম করে মারে, ওর হাতে চিরুনি থাকলেই এরকম করে মারে জানো তো। উফ, আমার ব্যথা লেগেছে, তুই কাঁদছিস? নাটক। ওর দুষ্টুমি দেখেছো, দুষ্টুমি দেখেছো? আমার ব্যথা লেগেছে, ও কাঁদছে দেখো। আমাকে মারলো চিরুনি দিয়ে, নিজে কাঁদছে ক্যামেরার সামনে।
Tata,
দে টাটা বাই দে।
Tata.
তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো গুড নাইট, ভালো থেকো সবাই। চোখে মুখে শুধু দুষ্টুমি ওর, শুধু দুষ্টুমি, তাই তো? তো চলো।